সুপ্রিয় দর্শক, আমি আছি এখন আসামের বরপেটা জেলার দক্ষিণে তেমুরা গ্রামস্থিত 523 নম্বর তেমূরা প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনের সামরণী অনুষ্ঠানের সাংস্কৃতিক শোভাযাত্রা অনুষ্ঠানে। খবরদার, হুঁশিয়ার!
অলপ চাইড দিব। এই দুনিয়া আমার লাকড়ি বাড়ির পার্টি, এই দুনিয়া অলপ আমাৰ তোমালোকে।
এটা হচ্ছে ইন্টারেস্টিং খেলা, Larki bari khela। অনেক সুন্দর, অনেক সুন্দর।
জিন্দাবাদ। তেমুরা স্কুল জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
আজকাল এটা দেখাই যায় না, আগে খুব ব্যবহার হতো এটা। হ্যাঁ, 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 ভিডিও করতেছি আমি। মৌসুমি না? গুড।
অনেক সুন্দর, গুড, বঢ়িয়া। আকর্ষণীয় অনুষ্ঠান দেখতে থাকুন। নৌকা, ইন্টারেস্টিং খেলা, নৌকা বাইচ। অনেক লম্বা লাইন, অনেক অনেক লম্বা লাইন, আপনারা দেখতে থাকুন। বাপরে, লাইন শেষই হচ্ছে না। লাহে লাহে, আমাকে ঢুকতে দাও। আস্তে আস্তে আমি ভিতরে যাব। Just, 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 okay. Video হচ্ছে। শিক্ষা। গো স্লো। হরনে যায়, লাহে লাহে যাও। বাপরে, লাইন শেষই হচ্ছে না। আমি স্পিডে যাচ্ছি যার জন্য, তা না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ডিস্টেন্স রাখো, ফাঁক রাখো, ডিস্টেন্স রাখো রাস্তা। স্যার ভালো। মাঝখানে ডিস্টেন্স রাখো। Bike slow, go slow, stop. এটা কি সুন্দর, ইন্টারেস্টিং। যান, ভিতরে যাই। বাপরে, আর কত যে লম্বা হবে, হ্যাঁ, শেষই হচ্ছে না।
কোনো মানুষের সাথে কোনো মানুষের মুখের মুখমণ্ডলের মিল নেই, কারো ভয়েসের সঙ্গে কারো ভয়েসের মিল নেই।
অনেকটা লম্বা রেলগাড়ি জোড়া লাগালে যতটা লম্বা হবে, ততটাই লম্বা হবে আমাদের এই শোভাযাত্রার লাইন।
এটাই হচ্ছে 523 নম্বর তেমুরা প্রাথমিক বিদ্যালয়। নাচো, নাচো। ও নাচো, নাচো। নাচো। আম্মু। জায়গায় জায়গায় শোভাযাত্রাকারীদেরকে পানি খাওয়ানো হচ্ছে, এখানকার জনগণ খাওয়াচ্ছে। সাংস্কৃতিক শোভাযাত্রা অনুষ্ঠানে এত মানুষ হয়েছে, জানি না রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠানে কত মানুষ সমবেত হবে। কাউ কাউ চুড়ি কিনবেন? হ্যাঁ, জোরে বলো। দেখতে থাকুন, এই দৃশ্যটাও আজকাল দেখা যায় না।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।